হাই বন্ধুরা, আমি লায়েক আজহারউদ্দিন, বর্ধমান ওয়েস্ট বেঙ্গল থেকে। আজকে ছোট ছোট গল্প বলবো, যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই মনে রাখবেন একটা কমেন্ট খুব প্রয়োজন আছে। তো শুনুন, চলুন শুরু করা যাক। একটি ঈগল একটি গাছের উঁচু ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। একটি ছোট খরগোশ তাকে দেখে ঈগলকে বলল, আমি কি তোমার মতো এখন কাজ না করে বিশ্রাম নিতে পারবো? ঈগল বলল, নিশ্চয়, কেন বিশ্রাম নেবে না? খরগোশ তখন ঈগলের ঠিক নিচে মাটিতে বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ একটা শিয়াল কোথা থেকে এসে খরগোশের ওপর ঝাঁপিয়ে পড়ে খরগোশটাকে খেয়ে নিল। গল্পের শিক্ষা, আপনি কিছু না করে বসে থাকতে চান, তাহলে অবশ্যই আগে আপনাকে উঁচুতে পৌঁছাতে হবে, তারপর বসতে হবে। চলুন শুরু করা যাক সেকেন্ড গল্প। এক অফিসের একজন সেলসম্যান, একজন কেরানি ও একজন ম্যানেজার একসঙ্গে অফিসের পাশে রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাচ্ছিলেন। রাস্তায় তার একটা আলাউদ্দিনের সেই আশ্চর্য প্রদীপ কুড়িয়ে পেলেন। সেটাতে হাত ঘষা দিতেই জিন বেরিয়ে এলো। জিন বলল, আমি প্রত্যেককে একটা করে বর দিতে চাই, তাড়াতাড়ি বলে ফেলুন আপনারা কোন বর চান। সেলসম্যান বলল, কাজ করতে আর ভালো লাগে না, আমি এখনই মালদ্বীপে বেড়াতে যেতে চাই। কেরানি বলল, সত্যি কাজ করে বিরক্ত হয়ে পড়েছি, আমি আমার পরিবার সহ এখনই হাওয়াই দ্বীপে সমুদ্র যাত্রা, ঠান্ডা হাওয়া খেতে চাই। জিন তথাস্তু বলার সাথে সাথেই দুজন অদৃশ্য হয়ে গেল। বলুন, ম্যানেজারকে দেখিয়ে বলল, বলুন আপনি কি চান? একটু ভেবে ম্যানেজার বললেন, অফিসে এখনো অনেক কাজ শেষ করতে বাকি আছে, আমি লাঞ্চের পর ওই দুজনকে অফিসে দেখতে চাই। গল্পের শিক্ষা, আগে যে কাজের দায়িত্ব নিয়েছেন তা আগে শেষ করুন, তারপর আনন্দ করুন। চলুন পরের গল্প যাওয়া যাক। এক ভদ্র মহিলার ইচ্ছা হলো রূপাকে কিভাবে বিশুদ্ধ বানানো হয় তা দেখার। তিনি এক স্বর্ণকার কাছে গেলেন। তিনি দেখলেন স্বর্ণকার আগুনের ধারে বসে হাতে এক টুকরো রূপা ধরে আগুনে পোড়াচ্ছেন। স্বর্ণকার বললেন, রূপাকে বিশুদ্ধ রূপে করতে হলে এটাকে আগুনের মাঝখানে, যেখানে বিশাল শিখার তাপ সবচেয়ে বেশি, সেখানে ধরে থাকতে হয়। ভদ্র মহিলা বললেন, তার মানে যতক্ষণ না রূপো বিশুদ্ধ হচ্ছে ততক্ষণ আপনাকে আগুনের সামনে বসে থাকতে হয়? অবশ্যই, স্বর্ণকার বলল। শুধুমাত্র আগুনের সামনে বসে থাকলে চলবে না, সারাক্ষণ রূপার দিকে চেয়েও থাকতে হবে। চুপ থেকে জিজ্ঞাসা করলেন যে আপনি বুঝলেন কি করে যে রূপা পুরোপুরি বিশুদ্ধ হয়ে গেছে? স্বর্ণকার হেসে বললেন, এটা সহজ ব্যাপার। যখন আমি আমার মুখের প্রতিবিম্ব রূপার মধ্যে দেখতে পাবো, তখনই বুঝবো রূপা বিশুদ্ধ হয়ে গেছে। গল্পের শিক্ষা, যখন আপনি খুব কষ্টে আছেন, মনে রাখবেন ঈশ্বর আপনার দিকে চেয়ে বসে আছেন। যখনই তিনি তার মুখের আপনার মধ্যে ছবি দেখতে পাবেন, জানবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে গেছে।